এখানে লক্ষ লক্ষ মানুষ হজ করতে আসছেন। কার দোয়া কখন কবুল হবে একমাত্র সৃষ্টিকর্তাই ভালো জানেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার প্রিয় আল্লাহর বান্দারা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা জানেন বর্তমান সময়ে সৌদি আরবে গরমের তাপমাত্রা অন্যান্য টাইমের চেয়ে এবছর একটু বেশি শোনা যাচ্ছে। এখন বর্তমানে মক্কা নগরীতে ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, আমার মনে হয় হজের সময় পঞ্চাশ ডিগ্রি হতে পারে, তো আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। কিন্তু দেখুন এই যে স্ক্রিনের মধ্যে ভালো কাজ, ভালো কর্ম আপনাকে করার জন্য কারো সহযোগিতা লাগে না। আপনার মনের মধ্যে যদি একটা আত্মবিশ্বাস থাকে, মানুষের প্রতি ভালোবাসা থাকে, তখনই আপনি সব কিছু করতে পারেন। এই যে একজন যুবক সৌদি, সে কি করতেছে? হাজিদেরকে, হাজিদের কথা চিন্তা করে সে কিন্তু এটা ভাবতেছে না কোন দেশের হাজিকে আমি সহযোগিতা করব। এখানে বিভিন্ন দেশের লোক আছে, বিভিন্ন দেশ থেকে মানুষগুলো আসছে, সে তাদেরকে কিন্তু সহযোগিতা করতেছে। এখানে দেখুন এই গরমের কারণে সে জুস দিতেছে, ফল দিতেছে এবং রোদ্রের তাপের থেকে বাঁচার জন্য অনেককে ছাতা দিচ্ছে। ছাতাকে আরবিতে বলে সামসিয়া, সামসিয়া অথবা অনেকে বলে মুদাল্লা, ঠিক আছে? তো দেখুন আমার কলেজের ভাইয়েরা, আমরা সবাই জানি এই পৃথিবীর পরে কাল কেয়ামতের ময়দানে দুটি স্থান বাছাই করা হবে, একটি হলো জান্নাত, একটি হলো জাহান্নাম। আমরা জানি না আমাদের কোন কর্ম আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে আমাদেরকে জান্নাত দান করবেন, আমরা কেউ জানি না। কিন্তু আজকে আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো গিয়ে, এই যে আমাদের সমাজে বর্তমানে যেইভাবে মানুষের প্রতি হিংসা অহংকার বেড়ে যাচ্ছে, আমরা যদি সেই হিংসা অহংকারগুলো ভেঙে, সেই হিংসা অহংকার ছেড়ে যদি মানুষের উপকার করি, মানুষকে ভালোবাসি, তাহলে দেখব যে আমাদের সমাজে সুখ শান্তি সব কিছুই পাওয়া যাবে। আর যারা এই যে অর্থবান ব্যক্তি শুধু অর্থ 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 দুর্নীতি করতেছেন, আহাজারি করতেছেন, লুটপাট করতেছেন, অন্যের হক নষ্ট করতেছেন, অন্যের কাছ থেকে টাকা জুলুম করে নিচ্ছেন, দেখুন সব শেষে সব শেষে আপনি যখন একান্তভাবে ভাববেন আপনি কাদের জন্য, কার জন্য আপনি এত টাকা লুট করেছেন, কি করবেন আপনি টাকা দিয়ে, যেই টাকা নাকি কাল কেয়ামতের ময়দানে আমার কোনো কাজে আসবে না, এবং এই টাকা দিয়ে আমি আমার কবরের মধ্যে একটা এসি লাগাতে পারবো না, একটা বাতি লাগাতে পারবো না, সেখানে একটা ভালো বিলাসিতা আমি পালং বানাতে পারবো না, কি করবো এই টাকা দিয়ে? তো এই ছিল আজকে আমার মেসেজ। এখানে লক্ষ লক্ষ মানুষ হজ করতে আসছেন, কার দোয়া কখন কবুল হবে একমাত্র সৃষ্টিকর্তাই ভালো জানেন।
আমরা আল্লাহর কাছে প্রার্থনা করবো, আল্লাহ গো তুমি আমাদেরকে রসুলের তরিকায় চলার তৌফিক দান করো। এবং এই দুই হাজার চব্বিশে যে সকল আল্লাহর বান্দারা হজ করতে আসছেন, আল্লাহ তাআলা তুমি সবাইকে সহি সালামতে হজ করার তৌফিক দান করো। এবং আমরা যারা এই পৃথিবীর মাটিতে বেঁচে আছি, যারা নিয়ত করতেছি আগামীতে হজ করব, আল্লাহ তুমি সবাইকে হজ করার তৌফিক দান করিও। আল্লাহ তুমি প্রত্যেকটা রসুলের উম্মতকে আল্লাহ মক্কা এবং মদিনা দেখার তৌফিক দান করিও। তো ভিডিওটা ভালো লাগলে সকল আল্লাহর বান্দারকে জানিয়ে দিবেন। যদি আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয় তাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবার কাছে একটাই অনুরোধ, আল্লাহ রসুলের তরিকায় চলার চেষ্টা করুন, পৃথিবীতেও শান্তি, কাল কিয়ামতের ময়দানেও শান্তি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।